জনগণকে ক্ষমতা ফিরিয়ে দিতে অঙ্গীকারবদ্ধ সরকার। সামাজিক ব্যবসায় অবদানে প্রধান উপদেষ্টাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি। পূর্বাচলের রাজউকের প্লট বরাদ্দ দুর্নীতি, ৩ মামলায় রেহানা, টিউলিপ, ববিসহ অন্যদের বিরুদ্ধে আদালতে সাক্ষ্য শুরু। বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি স্থিতিশীল থাকলেও আছে কিছু উদ্বেগ, যুক্তরাষ্ট্র পররাষ্ট্র দপ্তরের প্রতিবেদন। জনগণের কাছে ক্ষমতা ফিরিয়ে দিতে অঙ্গীকারবদ্ধ অন্তর্বর্তী সরকার। মালয়েশিয়ার কেবাংসান বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে একথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, ফেব্রুয়ারিতে অবাধ ও সুষ্ঠু নির্বাচনে কাজ করছে তার সরকার। মালয়েশিয়া থেকে আরও জানাচ্ছেন সম্রাট হোসেন, ক্যামেরায় ছিলেন সুমন আহমেদ।
Young minds full of questions.
Malaysia সফরের শেষ দিন কেবাসাং বিশ্ববিদ্যালয়ে আয়োজিত বিশেষ সমাবর্তন অনুষ্ঠানে যোগ দেন নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে তাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করা হয়। সামাজিক ব্যবসা প্রসারে অনন্য অবদানের স্বীকৃতিস্বরূপ এ সম্মাননা পেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সমাবর্তন অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলেন, সংস্কার ও নতুন বাংলাদেশ গঠনই অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য।
Reforms are our top priority. We have a clear goal, a detailed plan, and a strong determination to move forward, to build a stronger, resilient Bangladesh. We need big changes in our economy. This includes supporting entrepreneurs, turning everybody into entrepreneurs, investing more in education and technology, and working closely with our international and our regional partners.
দেশের শান্তি ও স্থিতিশীলতার জন্য কাজ চলছে জানিয়ে ডক্টর ইউনূস বলেন, গণতন্ত্র শক্তিশালী করতে জনগণের অংশীদারের কাছে ক্ষমতা ফিরিয়ে দিতে তার সরকার অঙ্গীকারবদ্ধ।
Our government is focused on ensuring peace and stability. We are committed to strengthening democracy and giving power back to the rightful owners, the people of the country.
3 দিনের সফর শেষে আজ দেশে ফেরার কথা রয়েছে প্রধান উপদেষ্টার। মালয়েশিয়ায় 10,000-এর বেশি প্রবাসী বাংলাদেশি শিক্ষার্থী পড়াশোনা করছেন, আর এই বাংলাদেশি শিক্ষার্থীদের গ্রাজুয়েট প্লাস ভিসা দেওয়ার ইঙ্গিত দিয়েছে দেশটির সরকার। এতে করে প্রথমবারের মতো পড়াশোনা শেষে কর্মক্ষেত্রে যোগ দিতে পারবেন বাংলাদেশি শিক্ষার্থীরা। Samrat Hossain, Channel 24, Selangor, Malaysia.
প্রধান উপদেষ্টার সফর নিয়ে আরও জানাতে মালয়েশিয়া থেকে যুক্ত হচ্ছেন সম্রাট হোসেন, যাচ্ছি তার কাছে।
সম্রাট, প্রধান উপদেষ্টা সমাবর্তনে যে বক্তব্য দিয়েছেন সেখানে প্রবাসী বাংলাদেশি শিক্ষার্থীদের ব্যাপারে কোনো বক্তব্য দিয়েছেন কিনা, এবং সেই সাথে আরো একটি বিষয় জানার আছে, সেটি হচ্ছে ফেব্রুয়ারিতে যে নির্বাচনের কথা বলা হচ্ছে সে ব্যাপারে তিনি কোনো স্পষ্ট দিক নির্দেশনা বা কোনো রোডম্যাপ দিয়েছেন কিনা। সম্রাট।
মূলত প্রধান উপদেষ্টার এই মালয়েশিয়া সফরকে ঘিরে কিন্তু বেশ কয়েকটি বিষয় সামনে এসেছে। বিশেষ করে দুদেশের সম্পর্ক উন্নয়ন থেকে শুরু করে যে এমইউ হলো কিংবা নোট বিনিময় সেটি গতকালকে সম্পন্ন হয়েছে। তারপরে কিন্তু সারাদিন ব্যাপী বিভিন্ন কর্মসূচি ছিল। অর্থাৎ গতকালকের পর আজকের দিনে কিন্তু সকালবেলায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু কেবাংসান বিশ্ববিদ্যালয়ে তিনি কিন্তু সেখানে সমাবর্তনে যোগ দেন। সেখানে তাকে ডক্টরেট যে উপাধি, ডক্টরেট ডিগ্রি সেটিও কিন্তু দেওয়া হয়। এরপরে কিন্তু তিনি এই সমাবর্তনে অংশ নিয়ে সেখানে বক্তব্য দেন। সেখানে বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু তিনি কথা বলেন। বিশেষ করে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি বিশেষ করে স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য যে সরকার কাজ করছে সেই বিষয়গুলো নিয়েও কিন্তু কথা বলেন। একই সাথে নির্বাচন প্রসঙ্গে বলেন যে নির্বাচন নিয়ে বলেন তিনি যে এখনকার বর্তমান সরকার বা যেভাবে কাজ করছে সে অবস্থায় গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য কাজ করে যাচ্ছেন। এমনকি নির্বাচন যে প্রস্তুতি, সেই প্রস্তুতি সম্পন্ন করার জন্য অন্তর্বর্তী সরকার কাজ করে যাচ্ছে। এই বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলেছেন। বিশেষ করে সামনে যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণার কথা এরই মধ্যে বলা হয়েছে, সেই বিষয়গুলো নিয়েও কথা বলেছেন। যেহেতু দেশের বর্তমান কিছু অবস্থা কিংবা এই ব্যবস্থায় কিভাবে নির্বাচন দেওয়া হবে, সামনে এখনকার সময়টাতে স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য সরকার কিভাবে কাজ করছে কিংবা পরবর্তী সময়ে এই নির্বাচনের মাধ্যমে জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর, এইসব বিষয় নিয়ে কিন্তু তিনি কথা বলেছেন স্পষ্টভাবেই। আরেকটি বিষয় যদি আপনাকে জানিয়ে রাখি যে প্রবাসী শিক্ষার্থীদের কথা এখানে যেটি বলা হচ্ছে সেটি মূলত হচ্ছে যে এই মালয়েশিয়াতে কিন্তু বাংলাদেশি শিক্ষার্থীর সংখ্যা সেটি 10,000-এর বেশি। এখানে যদি এই শিক্ষার্থীরা কিন্তু পড়াশোনা শেষেও কাজ পাচ্ছেন না, কিন্তু অন্যান্য দেশের শিক্ষার্থীরা কিন্তু ঠিকই এখানে পড়াশোনা শেষে কাজ পাচ্ছেন। সে বিষয়ে মালয়েশিয়ার শিক্ষামন্ত্রীর সাথে কথা হয়েছে যে বৈঠকে, সেখানে কিন্তু বলা হয়েছে যে এই শিক্ষার্থীদের এখানে পড়াশোনা শেষে কিভাবে কাজের সুযোগ তৈরি করা যায় সেজন্য কিন্তু এখানে সেখানে প্রধান উপদেষ্টা কিন্তু শিক্ষামন্ত্রীর সাথে কথা বলেছেন। তারা আসলে ইতিবাচক দিকগুলোর কথা তুলে ধরেছেন। সেখানে বাংলাদেশিদের কথা বলা হয়েছে, তারাও এই সুযোগ হয়তো পাবে। তো এই ছিল মালয়েশিয়ার থেকে এই প্রধান উপদেষ্টার সফরের তৃতীয় দিনের সর্বশেষ।
ধন্যবাদ সম্রাট। প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফরের সবশেষ জানাতে সেখান থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন সম্রাট হোসেন। পূর্বাচলে প্লট বরাদ্দে অনিয়মের ৩ মামলায় শেখ রেহানা ও তার মেয়ে টিউলিপ সিদ্দিক, আজমিনা সিদ্দিক ও ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিকের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। ঢাকার বিশেষ জজ আদালত ৪-এ শুরু হয়েছে এ সাক্ষ্য গ্রহণ। এর আগে গেল ৩১ জুলাই শেখ পরিবারের ২৩ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন আদালত। এর মধ্যে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে ৩ মামলায় সাক্ষ্য গ্রহণ শুরু হয় ১১ আগস্ট। আজ অন্য ৩ মামলায় শেখ রেহানা ও তার পরিবারের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু হলো।
মামলায় শেখ হাসিনা ও শেখ রেহানার পরিবারের সদস্যদের বাইরে অভিযুক্ত করা হয়েছে ১৬ জনকে। এদিকে আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানো মামলায় অভিযোগ গঠনের বিষয়ে দ্বিতীয় দিনের শুনানি চলছে ট্রাইব্যুনালে। এর আগে এই মামলায় গ্রেপ্তার ৮ জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। গত সপ্তাহে আদালতে ১৬ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আবেদন করে প্রসিকিউশন। তাদের বিরুদ্ধে ৫ আগস্ট হত্যার পর ৫ জনের মরদেহ ও আহত একজনকে পুড়িয়ে দেয়া ও ৪ আগস্ট আশুলিয়া থানার সামনে একজনকে গুলি করে হত্যার অভিযোগ আনা হয়। মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ৮ জন পলাতক আছেন। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ চানখারপুলে আনাস সহ ৬ জনকে হত্যা মামলায় তৃতীয় দিনের সাক্ষ্য গ্রহণ চলছে। গেল বছরের আগস্টের পর বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি স্থিতিশীল রয়েছে, তবে কিছু উদ্বেগ রয়ে গেছে। যুক্তরাষ্ট্রের মানবাধিকার সবশেষ বৈশ্বিক মানবাধিকার প্রতিবেদনে এ কথা বলা হয়েছে। এতে বলা হয়, ২০২৪-এর ছাত্র জনতার বিক্ষোভ এবং পুলিশ আওয়ামী লীগের সাথে সংঘর্ষে শত শত মানুষ নিহত হওয়ার পর আগস্টে কিছু মানবাধিকার লঙ্ঘনের ঘটনা হয়েছে।
গত বছরের জুলাই আগস্টে ছাত্র জনতার বিক্ষোভে শেখ হাসিনা সরকারের পতন। এরপর শুরু হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের শাসন। মঙ্গলবার তৎকালীন আওয়ামী লীগ সরকার ও এর পরবর্তী সময়ে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, ২৪শে আগস্টে কিছু মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটলেও সার্বিকভাবে বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতি স্থিতিশীল, তবে রয়েছে উদ্বেগও। ২০২৪ সালে টানা কয়েক সপ্তাহ ধরে ছাত্র বিক্ষোভ, পুলিশ ও আওয়ামী লীগের সাথে সংঘর্ষে শত শত মানুষ নিহত হওয়ার বিষয়টিও উঠে এসেছে প্রতিবেদনে। বলা হয়, জুলাই আগস্টে ছাত্রলীগের বিভিন্ন মানবাধিকার লঙ্ঘনের কথাও। প্রতিবেদনে উল্লেখ করা হয়, বিগত সরকারের আমলে মানবাধিকার লঙ্ঘনের জন্য ব্যাপকভাবে দায়মুক্তির অসংখ্য খবর পাওয়া গেছে। এর জেরে মানবাধিকার লঙ্ঘনকারী কর্মকর্তা কিংবা নিরাপত্তা বাহিনীর সদস্যদের শনাক্ত করা ও শাস্তি দেওয়ার ক্ষেত্রে জোরালো পদক্ষেপ নিতে দেখা যায়নি তৎকালীন আওয়ামী লীগ সরকারকে। তবে হাসিনার পতনের পর অন্তর্বর্তী সরকার জাতিসংঘের সঙ্গে নিবিড়ভাবে কাজ করছে। পাশাপাশি অপরাধীদের জবাবদিহিতার আওতায় আনতে বিচার ব্যবস্থা ও বাংলাদেশি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে কাজে লাগিয়েছে। সেই সাথে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে আগের সরকারের এমপি মন্ত্রী সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে।
যুক্তরাষ্ট্রের মানবাধিকার প্রতিবেদন ২০২৪ বলছে, শেখ হাসিনার শাসনামলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, নির্যাতন, নির্বিচারে গ্রেপ্তার বা আটক, মত প্রকাশের স্বাধীনতা ও গণমাধ্যমের স্বাধীনতার ওপর গুরুতর বিধিনিষেধ দেওয়া হয়। পরোয়ানা ছাড়াই আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের দেওয়া হয় তল্লাশি, জব্দ ও গ্রেপ্তারের ক্ষমতা। আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময় ২৪শে জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন অন্তত ১৭ জন, আর আগস্ট পর্যন্ত ৩৮৮ জন সাংবাদিক হন হয়রানি ও হামলার শিকার। এছাড়া শ্রমিকদের সংগঠনের স্বাধীনতার উপর হস্তক্ষেপ, শ্রমিক কর্মী বা ইউনিয়ন সদস্যদের হুমকি দেয়া ও শিশুশ্রমও ছিল উদ্বেগজনক হারে। Rakhi Jesmin, Channel 24।
Farakka বাঁধের গেট খুলে দেয়ায় ভারত থেকে নেমে আসা উজানের ঢল আর বৃষ্টি অব্যাহত আছে পদ্মার পানি বৃদ্ধিতে। প্লাবিত হয়েছে চরাঞ্চলের নিচু এলাকা। চাঁপাইনবাবগঞ্জের সদর ও শিবগঞ্জে প্লাবিত হয়েছে ৫টি ইউনিয়ন। ডুবে গেছে ফসলের ক্ষেত। পানি উন্নয়ন বোর্ড বলছে, মঙ্গলবার থেকে পানি বৃদ্ধির হার কমতে শুরু করেছে, তাই নতুন করে কোনো এলাকা তলিয়ে যাওয়ার শঙ্কা নেই। ফরিদপুরে তলিয়ে গেছে পদ্মা নদীবর্তী চরাঞ্চল। এতে ফসল ও গবাদি পশুর খাবার সংকটে বিপাকে কৃষক। বাড়ছে তিস্তা নদীর পানিও। এতে লালমনিরহাট ও নীলফামারীর কিছু এলাকায় পানি ঢুকছে। আমনের ক্ষেত ও মাছের ঘের নিয়ে শঙ্কায় কৃষক। মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ির দিঘিরপাড় বাজারে ভাঙছে পদ্মা নদী। এক রাতেই বিলীন হয়েছে বেশ কয়েকটি স্থাপনা। আরও জানাতে সরাসরি যোগ দিচ্ছেন শুভ ঘোষ। শুভ, নদী ভাঙনে স্থানীয়দের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে বিস্তারিত জানাবেন।
শ্রেয়া, আসলে বছর না ঘুরতেই আবারও পদ্মার ভাঙন কড়া নাড়ছে ক্ষতিগ্রস্তদের ঘরে। এতে কিন্তু গতকাল রাত থেকেই একটি নির্ঘুম রাত কাটিয়েছেন এখানকার ক্ষতিগ্রস্ত স্থানীয়রা। আমরা সকাল থেকেই কিন্তু দিঘিরপাড় এলাকাতে রয়েছি, সেখানে দেখেছি যে আশপাশের যেসব ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে সেটি যেমন ঝুঁকিতে পড়েছে, অন্য দিক থেকে কিন্তু বিদ্যুতের দুইটি গুরুত্বপূর্ণ টাওয়ার রয়েছে এখানে, যেখানে প্রায় 33,000 ভোল্টের বিদ্যুতের লাইন কিন্তু সচল হয় এবং সেই লাইনগুলো কিন্তু আসলে ভাঙনের থেকে মাত্র কয়েক গজ দূরে রয়েছে এবং দুই প্রান্তেই কিন্তু বিদ্যুতের খুঁটিগুলো কিন্তু নিয়ে অনেকটা শঙ্কা প্রকাশ করেছেন এখানকার স্থানীয়রা। বিষয় এর পাশাপাশি কিন্তু এই বাজারটিতে প্রায় ১,৫০০-এর বেশি দোকানপাট রয়েছে, সেসব ব্যবসায়ীরাও কিন্তু এখন অনেকটা শঙ্কার মধ্যে রয়েছে।
ভাঙন আতঙ্কে অনেকে কিন্তু দোকানপাট ভেঙে সরিয়ে নিয়েও আসলে কুল পাচ্ছেন না। তারা বলছে গতকাল রাতে হঠাৎ করে পদ্মায় যে ঘূর্ণায়মান স্রোতের সৃষ্টি হয়েছে সেখান থেকে কিন্তু মুহূর্তেই প্রায় 4টি ব্যবসা প্রতিষ্ঠান গুদাম ঘর ভেঙে কিন্তু পদ্মায় বিলীন হয়ে গেছে। আশপাশে কিন্তু আজ সকাল থেকে এখন পর্যন্ত প্রায় 6 থেকে 7টি ব্যবসা প্রতিষ্ঠান ভেঙে সরিয়ে নিয়েছেন স্থানীয়রা। আমরা খোঁজ নিয়েছি মুন্সিগঞ্জের লৌহজংয়ে এবং মুন্সিগঞ্জ সদর উপজেলার বাংলা বাজারের যে শম্ভু হালদারকান্দি এবং সর্দারকান্দি সহ বেশ কয়েকটি এলাকা রয়েছে এবং মুন্সিগঞ্জের লৌহজংয়ের কিন্তু নওপাড়া, বড় নওপাড়া সহ গাউদিয়া এলাকাতেও কিন্তু পদ্মার ভাঙন দেখা দিয়েছে। সেই সব এলাকাতেও কিন্তু ভাঙন প্রতিরোধে ব্যবস্থা নেওয়ার একটি তাগিদ দিয়েছেন পানি উন্নয়ন বোর্ডের কাছে আসলে এখানকার ক্ষতিগ্রস্তরা। ভুক্তভোগীদের সাথে কথা বলেছি, তারা বলছে যে পদ্মা সেতুর বাম তীর সংরক্ষণ প্রকল্পের যে প্রায় 17 কিলোমিটার এলাকায় স্থায়ী এবং অস্থায়ী বাঁধ নির্মাণের যে প্রকল্প চলমান রয়েছে, সেই প্রকল্পের কাজে ধীর গতির কারণে কিন্তু ভাঙনের যে ভয়াবহতা সেটি বেড়েছে এবং এই যে ভাঙন ঝুঁকি তৈরি হয়েছে এতে করে কিন্তু আতঙ্কে উদ্বেগ আর।
ধন্যবাদ শুভ আপনাকে। মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ির দিঘির পাড় থেকে নদী ভাঙনের সবশেষ খবর জানাচ্ছিলেন সহকর্মী শুভ ঘোষ। দর্শক, সিলেটের ভোলাগঞ্জে সাদা পাথর লুটের খবরে কয়েকদিন ধরে চলছে নিন্দার ঝড়। এ বিষয়ে আরো জানাতে ভোলাগঞ্জ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন নীল মাহবুব। যাচ্ছি তার কাছে। নীল, সারা দেশ জুড়ে সাদা পাথর লুটের ব্যাপারে সমালোচনার ঝড় উঠেছে, আপনি সেখানে গিয়ে স্থানীয়দের প্রতিক্রিয়া কেমন দেখছেন এবং সেই সাথে আরেকটি জানতে চাইবো যে প্রশাসন কোনোভাবে কোনো পদক্ষেপ নিয়েছে কিনা বা তাদের তৎপরতা কতখানি দেখছেন? নীল।
শ্রেয়া, আসলে প্রথমেই যেটি বলে রাখি সেটি হচ্ছে যে ভোলাগঞ্জের সাদা পাথর। তবে এই মুহূর্তে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি ভোলাগঞ্জের, সেখানে কিন্তু আমার চারপাশে সাদা পাথরের সংখ্যা অনেকাংশেই কম, বরঞ্চ বলতে পারি যে কালো পাথরের সংখ্যাটা আসলে বেশি। কারণ সাদা পাথরের কথা যেটা বলছি সেটা কিন্তু আসলে বিগত স্থানীয়রা যারা বলছেন যে বিগত 2 সপ্তাহে এত পরিমাণ লুট হয়েছে যে এখানে সাদা পাথর কিন্তু নেই। এই মুহূর্তে আমার চারপাশে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে যে আসলে এই যে ভোলাগঞ্জের যে সাদা পাথর এলাকাটা তার মাত্র 20%, বাকি যে 80% জায়গা আছে এই 80% জায়গায় এখন শুধুমাত্র বালু পড়ে আছে। কিন্তু সেই বালুর উপরে যে স্তরে স্তরে সাদা পাথর সজ্জিত ছিল সেই সৌন্দর্য কিন্তু নেই। স্থানীয়রা যারা আছেন তারা বলছেন যে প্রকৃতির সৌন্দর্যকেও যে লুট করা যায় কিংবা প্রকৃতির উপরও যে আসলে মব ক্রিয়েট করা যায়, এই ভোলাগঞ্জের সাদা পাথর এলাকায় না আসলে আসলে সেটা বোঝা যাবে না। এবং এই ভোলাগঞ্জের যে সাদা পাথর সেটা কি আসলে আমরা বলতে পারি যে হরি লুট করাই হয়েছে। 5 আগস্টের আগেও আসলে পাথর এখান থেকে উত্তোলন করা হতো কম বেশি, কিন্তু আগস্টের পর যখন প্রেক্ষাপট আসলে পরিবর্তিত হয়েছে তারপরের থেকেই কিন্তু আসলে এই হরিলুটটা শুরু হয়েছে। এবং স্থানীয়দের ভাষ্য অনুযায়ী এটা সর্বদলীয় একটা লুট হচ্ছে। অর্থাৎ জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে এখানে আসলে যে দলগুলো আসলে রাজনীতিতে আছে, রাজনীতি নিয়ে তাদের ভিতরে একটা মত পার্থক্য থাকতে পারে, তবে পাথর লুটের ব্যাপারে তারা সবাই আসলে ঐক্যমত। আবার অনেকেই বলছেন যে স্থানীয়রাও আসলে এটার সাথে অনেকাংশেই জড়িত আছেন, কারণ সারা দিন যারা এখানে পর্যটনের ব্যবসা করছেন, সারা দিন শেষে কিন্তু তারাও আসলে এই লুটের সাথে জড়িত হয়ে যাচ্ছেন। তবে এই ঘটনা আসলে মিডিয়াতে, গণমাধ্যমে আসার পর থেকে যেটি হয়েছে সেটি হচ্ছে এই লুট যেটি আছে সেটি বন্ধ আছে এবং পর্যটকদের সংখ্যা আসলে অনেক কমে গেছে এবং এই পর্যটনের উপরে আসলে যে হাজার মানুষের এখানে জীবিকা নির্বাহ করে তারাও কিন্তু আসলে শঙ্কার মুখে আছে। তো সবকিছু মিলিয়ে কিন্তু আসলে এই যে ভোলাগঞ্জের সাদা পাথর যে এরিয়াটা, সেই এরিয়া এবং এরিয়ার যে পরিবেশ ভারসাম্য অবস্থা এবং এটার সাথে জড়িত যে মানুষগুলো, তারা কেউই আসলে ভালো নেই। শ্রেয়া।
ধন্যবাদ নীল। সিলেটের ভোলাগঞ্জ থেকে সাদা পাথর লুটের ব্যাপারে নানা তথ্য জানাচ্ছিলেন সহকর্মী নীল মাহবুব। স্থায়ী ক্যাম্পাসের দাবিতে সিরাজগঞ্জের উল্লাপাড়ায় রেলপথ অবরোধ করে বিক্ষোভ করছেন রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এতে ঢাকার সাথে উত্তরবঙ্গের ট্রেন চলাচল বন্ধ রয়েছে। আরও জানাতে সরাসরি যোগ দিচ্ছেন হীরক গুণ, যাচ্ছি তার কাছে। হীরক, এই বিক্ষোভে শিক্ষার্থীদের অবস্থান কেমন দেখছেন? সেই সাথে যে ট্রেন চলাচল বন্ধ রয়েছে, ট্রেনের যাত্রীদের কি অবস্থা দেখতে পেয়েছেন? হীরক।
আসলে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের দাবিতে শিক্ষার্থীদের যে রেলপথ অবরোধ সেটি কিন্তু এখনো চলছে। ঠিক সকাল ৯টা থেকে কিন্তু তারা উল্লাপাড়া উপজেলার রেলগেট এলাকায় এই অবরোধ করে শুরু করে।
আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আমরা কিন্তু এখনো মাঠ ছাড়ি নাই।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখন পর্যন্ত কিন্তু প্রায় ৪ ঘন্টা হয়ে গেল, এখনো কিন্তু তাদের কিন্তু যে রেলপথ অবরোধ কর্মসূচি সেটি কিন্তু চলছে এবং যে কারণে উত্তরবঙ্গ থেকে ঢাকা এবং ঢাকা থেকে উত্তরবঙ্গগামী বেশ কয়েকটি ট্রেন কিন্তু আসলে আটকা পড়েছে।
যারা আশেপাশে বসে আছেন তারা আমাদের সাথে যুক্ত হন। আমরা বলতে চাই, উপদেষ্টা মন্ডলীকে দেখাতে চাই, তাদের দালালদেরকে দেখাতে চাই। গতকাল আপনারা দেখেছেন একজন উপদেষ্টা মন্ডলী পরিবেশের দালাল, তাকে আমরা কি বলবো? দালাল। সে
আমরা সেই ট্রেনের ভিতরে যাত্রীদের সাথে কথা বলেছিলাম, তারা কিন্তু যেটি বলছে যে প্রায় দীর্ঘ ৪ ঘন্টা কিন্তু ট্রেনে আটকে থাকার পরে তাদের কিন্তু একটি ভোগান্তি পোহাতে হচ্ছে।
এই পরিবেশ উপদেষ্টা দালালেরা বলতেছে যে আমাদের বিশ্ববিদ্যালয় হলে নাকি পরিবেশের ক্ষতি হবে। তা কি হবে?
তবে এখন পর্যন্ত কিন্তু এই যে অবরোধ কর্মসূচি সেটি কিন্তু চলছে এবং শিক্ষার্থীরা বলছে যে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের যে বিভিন্ন কর্মসূচি সেটা কিন্তু চালিয়ে যাওয়ার কথা বলছে।
নাকি তাদের পিছনে কোনো রহস্য আছে? রহস্য আছে কিনা? রহস্য আছে কিনা? আমাদের লড়াই কিসের বিরুদ্ধে? এইসব দালালের বিরুদ্ধে। দালালের বিরুদ্ধে কিনা?
শ্রেয়া।
ধন্যবাদ হীরক। সিরাজগঞ্জের উল্লাপাড়া থেকে শিক্ষার্থীদের বিক্ষোভের খবর জানাচ্ছিলেন হীরক গুণ। স্বাস্থ্যখাতে সংস্কারের দাবিতে আজও বরিশালে মহাসড়ক অবরোধ কর্মসূচি পালন করছে ছাত্র জনতা। দুপুরে নথুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনালে মহাসড়ক অবরোধ করে শিক্ষার্থীরা। এতে যান চলাচল বন্ধ হওয়ায় দুর্ভোগে পড়েন এই পথের যাত্রীরা। এদিকে শেরেবাংলা মেডিকেল কলেজের সামনে অবস্থান নিয়ে 3 দিন ধরে আমরণ অনশন করছেন তিনজন। এই পরিস্থিতিতে বরিশালে গেছেন স্বাস্থ্য মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবু জাফর। তিনি আন্দোলনকারীদের প্রতিনিধি ও অংশীজনদের সাথে মতবিনিময় করবেন।
২০২৪ সালের ঠিক এমন সময় যেখানে ডেঙ্গু রোগীদের অত্যধিক ভিড় ছিল কক্সবাজার সদর হাসপাতালে, সেখানে এখন মাত্র হাতে গোনা কয়েকজন রোগী। শুধু আক্রান্তের ক্ষেত্রে নয়, মৃত্যুর সংখ্যাতেও এবার শূন্যের কোটায় কক্সবাজার।
বর্ষা এলেই বাড়ে ডেঙ্গুর প্রকোপ। গেল বছর ডেঙ্গু আক্রান্তের দিক দিয়ে কক্সবাজার জেলাকে হটস্পট ঘোষণা করলেও এবছর অনেকটাই স্বস্তিতে সমুদ্র তীরবর্তী এ জেলার মানুষ। সরকারি তথ্য মতে জেলায় এবছর এখন পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা ৪,৯৩৪ জন। গত বছর যা ছিল প্রায় ৪ গুণ। সিভিল সার্জন জানান, পূর্বের অভিজ্ঞতা কাজে লাগিয়ে এবার সমন্বিত উদ্যোগ নেয়ায় বাড়েনি ডেঙ্গুর প্রকোপ।
এবার আমাদের ডেঙ্গুর প্রকোপ অনেকটা কম। তো অনেকটা কম হওয়ার কারণ আমি হিসেবে আপনি ধরতে পারেন, এবছর কক্সবাজার পৌরসভা কিন্তু ভিগোরাসলি তার ড্রেনগুলো পরিষ্কার করেছে, তার নালা নর্দমাগুলো পরিষ্কার করেছে, মানুষজনকে সচেতন করেছে। ইভেন পৌরসভার লোকজন এসে আমি দেখেছি যে মানুষের বাড়ির আঙ্গিনায় বা পিছনে টিছনে যেসব ময়লা টয়লা থাকতো ড্রেনগুলো থেকে ওগুলো পরিষ্কার করে দিয়েছে।
তবে চিকিৎসকরা বলছেন, ভ্যারিয়েন্ট পরিবর্তন হওয়ায় শনাক্ত করতে কিছুটা বেগ পেতে হয়েছে।
ইদানিং কিছু দেখা যাচ্ছে সেই যে সাধারণ যে লক্ষণ, জ্বর, মাথা ব্যথা, এগুলো কিন্তু নাই, কিন্তু ডেঙ্গু পজিটিভ। তাদের ওই স্ট্রেনটা, এটা হচ্ছে আচ্ছা গবেষণার বিষয়, মানে এটা তো আসলে এভাবে ধরেন বলা যাবে না, এটা একটা গবেষণার বিষয়। সিমটমগুলো আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে।
তথ্য বলছে, এবছর কোনো প্রাণহানি না হলেও গেল বছর ডেঙ্গুতে কক্সবাজারে মারা যান ৯ জন। Desk report, channel 24।
আন্তর্জাতিক প্রসঙ্গ, গাজা সিটির উত্তরাঞ্চলে হামলার তীব্রতা বাড়িয়েছে ইসরায়েল। রাতভর হামলায় কেঁপেছে বিভিন্ন অঞ্চল। গত ২৪ ঘন্টায় জায়নবাদী সেনাদের হামলায় নিহত হয়েছেন ৭৩ জন ফিলিস্তিনি। ত্রাণ নিতে গিয়ে হামলায় নতুন করে প্রাণ গেছে ১৯ ফিলিস্তিনির। গাজা সিটির পুরো নিয়ন্ত্রণ নেওয়ার পরিকল্পনা বাস্তবায়নে বর্তমানে আরও বেপরোয়া ইসরায়েল, আর তেল আবিবের এই সিদ্ধান্তে অন্ধ সমর্থন দিয়ে যাচ্ছে মিত্রদেশ যুক্তরাষ্ট্র। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প জানান, হামাসকে গাজায় থাকতে দেয়া হবে না, তাদেরকে বিতাড়িত করতে ইসরায়েলের প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া উচিত। এই ছিল দুপুর ১টার খবরে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।